অনেকদিনের ইচ্ছা ছিল একটা ম্যাক্স সিরিজের আইফোন কিনবো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় আজকে আমার সেই ইচ্ছাটা পূরণ হয়েছে। আমার এনাদের অভ্যাস আছে, এনাদের অভ্যাস আছে, আমার নাই। আমরা আজকে ডাইরেক্ট বাসে যাবো, সে যত দেরি হোক আমাদের। আমরা মুর্শিদপুরে আছি, মুর্শিদপুর বাস স্ট্যান্ড, এটা গোপালগঞ্জ মুর্শিদপুর।
ভাই, আপনারা কি ভিডিও শুট করতেছেন?
হ্যাঁ।
কোন চ্যানেলে দেখানো যাবে?
Animal planet. যাই হোক, তিন ভাই মিলে এখানে আমরা একটু মজা করতেছিলাম আর রাস্তার দিকে তাকিয়েছিলাম যে কখন বাস আসবে। গাইস, আমরা মূলত নড়াইল এক্সপ্রেসের জন্য অপেক্ষা করতেছি, কারণ ওই বাসটা ভাই মারাত্মক স্পিডে টান মারে। যাই হোক, অবশেষে আমরা নড়াইল এক্সপ্রেসে উঠে পড়েছি। আর বাসে উঠলেই আমার মূল লক্ষ্য থাকে যে আমি উইন্ডো সিটটা নিব, কারণ তা না
ভাই, ইনফিনিক্স রীতিমতো আমাদেরকে মানে টাসকিত করে দেয়। ফোনের ব্যাক কভার লাগালে সাধারণত কি হয়, ফোন অনেক বিচ্ছিরি হয়ে যায় না দেখতে, বাট এই ব্যাক কভারটা লাগানোর পরে দেখেন, আপনাদেরকে দেখাই, ফোনের চেহারা আরো সুন্দর হয়ে গেছে। আরো ইন্টারেস্টিং ব্যাপার আছে ভাই, তারা একটা ওয়্যারলেস চার্জিং প্যাড দিয়ে দিচ্ছে ভাই, এবং যেটা দিয়ে ম্যাগনেটের মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে আপনার ফোনের পেছনে লাগিয়ে রাখতে পারবেন। ভাই, ইনফিনিক্স রীতিমতো আমাদেরকে মানে টাসকিত করে দেয়। ফোনের ব্যাক কভার লাগালে সাধারণত কি হয়, ফোন অনেক বিচ্ছিরি হয়ে যায় না দেখতে, বাট এই ব্যাক কভারটা লাগানোর পরে দেখেন, আপনাদেরকে দেখাই, ফোনের চেহারা আরো সুন্দর হয়ে গেছে। আরো ইন্টারেস্টিং ব্যাপার আছে ভাই, তারা একটা ওয়্যারলেস চার্জিং প্যাড দিয়ে দিচ্ছে ভাই, এবং যেটা দিয়ে ম্যাগনেটের মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে আপনার ফোনের পেছনে লাগিয়ে রাখতে পারবেন এবং চার্জ দিতে পারবেন। ওয়্যারলেস চার্জিং শুরু হয়ে গেছে। মোস্ট ইন্টারেস্টিংলি, আপনি যদি এই ওয়্যারলেস চার্জিং এর এই ক্যাবেলটা খুলে ফেলেন ভাই, তারপরও চার্জ হবে। শুধু যে ইনফিনিক্সের ফোন চার্জ হবে এটা দিয়ে তা না ভাই, আমার Xiaomi phone আমি এখন দিচ্ছি। আরো ইন্টারেস্টিং ফ্যাক্ট আছে ভাই, এই জিনিসটা দিয়ে ওয়্যারলেস চার্জিং সাপোর্টের যে কোনো TWS এ কিন্তু আপনি চার্জ দিতে পারবেন। How cool is that? Charge কিন্তু শুরু হয়ে গেছে। ও বাই the way, প্রসঙ্গত বলে রাখি, এরকম ওয়্যারলেস চার্জিং জুতো অ্যাপল এয়ারপডস এর যদি খুবই উন্নত মানের ক্লোন আপনি কিনতে চান, তাহলে কিন্তু এই মুহূর্তে খুব দারুণ একটা অফার চলছে গিয়ার পিকারে, 5%
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি fabiha zahan লাইভে চলে আসলাম আজকে।
আমাদের চ্যানেলে 1K complete হয়েছে আজকে, উপলক্ষে আজকে লাইভে আসলাম। 1K special একটা ভিডিও দিতে চলেছি। যারা এই ভিডিওটিতে আমাকে কোনো প্রশ্ন করতে চাইলে আজকের এই লাইভে কমেন্ট বক্সে বলে যাবেন।
হেই ভাই ব্রাদার, আমার হাতের রিস্টব্যান্ডটা খুব সুন্দর না? এটাতে কিন্তু ম্যাজিক আছে। আপনি চাইলে এইটা দিয়ে খুব সহজেই পেমেন্ট করতে পারেন। লাইক আপনি একজন বাইকার, এবারে তেল দিলেন, তেল নেওয়ার পরে আপনি পেমেন্ট করবেন, জাস্ট মেশিনের উপরে ট্যাপ করলেই পেমেন্ট হয়ে যাবে। তেল মেশিনে না, অবশ্যই ফস মেশিনে। দারুণ এই কাজের জিনিসটা নিয়ে এসেছে সিটি ব্যাংক সিটি গো। এর মাঝে মূলত একটা চিপ রয়েছে, যে চিপটা আপনি এটাতেও ব্যবহার করতে পারেন, চাইলে এই জিনিসটাতেও ব্যবহার করতে পারেন। দেন আপনার রেগুলার যে ঘড়ি রয়েছে সেই স্ট্র্যাপের মাঝে এটাকে ঢুকিয়ে চাইলে আপনি ব্যবহার করতে পারেন। কোন পারপাস এই চিপটা আসলে লাগবে? যারা ক্যাশ ক্যারি করাটাকে ঝামেলা মনে করেন, খুব সহজেই পেমেন্ট করতে চান জাস্ট এক ট্যাপের মাধ্যমে, তাদের এই জিনিস কাজে লাগবে। এছাড়াও এই সিটিগো ব্যবহার করে আপনি 25% পর্যন্ত ক্যাশব্যাক অফার পেতে পারেন dining, shopping, grocery, hotel and mobile অপারেটরের রিচার্জে। এইটার প্রাইস রাইট নাও রয়েছে 3000 টাকা। জাস্ট ট্যাপ করার মাধ্যমে আপনি সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত পে করতে পারবেন। এর উপরে পে করতে হলে আপনাকে অবশ্যই পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। সিকিউরিটি পারপাস এই ব্যবস্থা রাখা হয়েছে। আর এর জন্য কিন্তু যে কোনো city bank account holder আর ভিসা কার্ড হোল্ডার অ্যাপ্লাই করতে পারবেন। হেই ভাই ব্রাদার, আমার
যারা যারা স্যাম ভাইকে চিনেন কমেন্ট বক্সে বলে যাবেন। কে কে আর্তুগ্রুল গাজী দেখেছেন? আর্তুগ্রুল গাজী।
अस्सलाम दोस्तों, मैं आपका होस्ट, आपका दोस्त जैन खान। आ जाए जी, आपको हम जो है ना अर्तुगरुल गाजी के मज़ार के ऊपर लेके जाते हैं।
Pure actor.
ये आपका अर्तुगरुल गाजी का मज़ार है। सारे लोग मेरे साथ जो है ना मिलके फातिहा पढ़।
So for those of you that know Surah Fatiha, he said to recite that. He's got the outfit, I've got the outfit too, guys. But you won't be able to see because
ये Halima Khatoon,
thing. Alright, so this is the grave of
Guys comment করেন, কমেন্ট করেন, কমেন্ট ফাটাই পাবেন। কমেন্ট করলেই উত্তর পাবেন। আরেকটা ভিডিও দিতে চলেছি 1K special. কালকে শুক্রবার, ভিডিওটা কালকে করব, পরে শনিবার দিন হয়তো এটাকে আপলোড দিব আমি।
অ্যান্ড্রয়েড ফোনের 10টি ট্রিক্স দেখি চলুন।
ZAZA remote search করুন, পেয়ে যাবেন প্রথম যে অ্যাপ্লিকেশনটা, ওটাই জাস্ট ইনস্টল করে নিন। দেন এটাকেও ইনস্টল করতে হবে। মোবাইল ফোনে যে 3.5 mm headphone Jack port রয়েছে সেখানে জাস্ট এটাকে ইনস্টল করে নিন। এবারে যা যা রিমোট দিয়ে আপনি আপনার টিভিকে কন্ট্রোল করে ফেলুন। টিভিকে কন্ট্রোল করার জন্য আপনার রিমোট একটু কাস্টমাইজ করে নিতে হতে পারে। জাস্ট মডেল
এটা হলো কুরুলুস উসমান। কুরুলুস উসমান, কে কি কুরুলুস উসমান দেখেছেন? আব্দুল গাজীর পরে সিরিজ হলো কুরুলুস উসমান। বাংলা কার্টুন
ये दरगाह अल्लाह के हुक्म से एक खबरदार करने का मरकजी दफ्तर होगा बेटी। दुश्मन वहशी है, मुसीबतें बढ़ती जा रही हैं,
শেখ আদাব আলী।
लेकिन इंसानियत का सबसे बड़ा खतरा जो उसका इंतजार कर रहा है वो जहन्नम की आग है। हम लोगों को खबरदार करेंगे, क्योंकि खबरदार करना उसके प्यारे बंदों पर लाज़मन फर्ज आयद होता है।
और ऐसा कैसे करेंगे आप?
हम इस तरह खबरदार करेंगे जिस तरह एक माँ अपने बच्चों को खतरात से खबरदार करती है, जिस तरह एक उस्ताद अपने सुस्त शागिर्दों को मुस्तकबिल के खतरात से मुसलसल खबरदार करता रहता है। ये
चूंटियों ने कुरान पाक।
গাইস, আমার 1K subscriber তো হয়ে গেছে, কিন্তু আমার ভয় একটাই, আমি কি মনিটাইজেশন পাবো কি না। কারণ ইউটিউব তো এখন অনেকগুলো চ্যানেল রিমুভ করে দিচ্ছে, প্লাস মনিটাইজেশন দিচ্ছে না। মনিটাইজেশন না দিলে আমি হয়তো বা চ্যানেলটা ডিলিট করে দিতে পারি, আমি জানি না কি করব। গাইস, আমার কিন্তু এই চ্যানেল ছাড়া আরও 2-3, যেমন fabiha এসআর, এটা আমার একটা চ্যানেল। এই ভিডিওটা আমি নিজে এডিটিং করছি, কিন্তু এই ভিডিওটাতেই ভিউজ এত কম আসছে, কি বলবো আমি।
Se la pasan diciendo que soy mala, porque no me aguanto la de nada. Mala fama, mala fama, se la pasan.
এটা আরেকটা ফাহমিদ ফ্লেক্স, এটা আমার ভাইয়ের নাম দিয়ে খুলছিলাম। সে বলছিল আমার চ্যানেলটা তুই দেখিস, পরে আমি নিয়ে নেবো, কিন্তু সে আর নেয় নাই, তা আমি রেখে দিছি। আমার ভাইয়ের আর একটা চ্যানেল আছে, যেমন NX001 gaming channel.
তুমি আমার মুশকিলে আসান, আমার পরাণের পরাণ, তোমায় না দেখিলে কলজা ধরফর করে। প্রেমেরই হারিকেন ধরাইয়া গেলা কই গো চলিয়া, দিলা টুং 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 বেল বাজাইয়া অন্তরে।
এটা আমার ভাইয়ের চ্যানেল NX001। এই ভিডিওটা দেখেন,
हमारे यहाँ ऐसा ही होता है।
কি কি ভিডিওটা দেখছেন। ইউটিউবে কখন কি পাওয়া যায়? 50 subscriber, 100 subscriber, 1000, 1000 subscriber, 100K subscriber, 1 million subscriber, 10 million subscriber, 50 million subscriber and 100 million subscribers. Guys, YouTube ad দেওয়া জীবনও বন্ধ করে না, যাই দাও বন্ধ করে।
1000 সাবস্ক্রাইবার্স হয়ে যাবে, ইউটিউব তোমার চ্যানেলটাকে মনিটাইজেশন অন করে দেবে। মানে কি, যেই অ্যাড আগে থেকেই জানতাম। এবার যদি জিজ্ঞাসা করো যে সেগুলো তুমি কেমন করে জানতে, তো তুমি কি জানো 2024 সালে ইউটিউব কত টাকা দেয়? আমি তোমাদের একদম লাইভ দেখাচ্ছি। তার আগে জেনে নাও ইউটিউবে কত টাকা আর্নিং হবে, সেটা ডিপেন্ড করে আরপিএম।
টাকা পাবে। তাছাড়াও ডিপেন্ড করবে তুমি কি 8 মিনিটের থেকে বড় থেকে ছোট ভিডিও বানাচ্ছ। যদি 8 মিনিটের থেকে বড় ভিডিও বানাও তাহলে সেই ভিডিওতে মাল্টিপল অ্যাড বসাতে পারবে, মানে কি একের অধিক অ্যাড বসাতে পারবে, সেই ক্ষেত্রে ইনকাম অনেক বেশি হয়ে যাবে। তো সেই জন্য কি যারা বড় ভিডিও বানায় 8 মিনিটের উপরে তাদের ইনকাম অনেক বেশি, আর যারা ছোট ভিডিও বানায় তাদের ইনকাম অনেক কম। অ্যান্ড সবশেষে আর্নিং ডিপেন্ড করে চ্যানেল ক্যাটাগরির উপর। যেমন টেক চ্যানেলের ইনকাম অনেক হাই, আর যারা ব্লগ ভিডিও বানায়, গেমিং ভিডিও বানায় বা রোস্টিং ভিডিও বানায় তাদের ইনকাম অনেক কম। তো এবার দেখে নাও আমার এই ভিডিওতে 1 মিলিয়ন প্লাস ভিউ এসছে, আমি কত পেয়েছি? 791.32, $32, যেটা ইন্ডিয়ান রুপিসে কনভার্ট করলে হয় 65,800 টাকা। সো তুমি
মাই লাভ মোহাম্মদ বলার কারণে যদি আমাকে 1000 বার জেলে যেতে হয়, আমি 1000 বার জেলে যেতে রাজি আছি। আমি আমার প্রিয় নবীজিকে জীবনের থেকেও বেশি ভালোবাসি। মাই সাল্লাম, বিশ্বনবীর উম্মতরা কখনো নবীজির অপমান সহ্য করবে না। নাস্তিকের বাচ্চাদের কোনো ক্ষমা নেই, এটা ক্ষমার অযোগ্য ভুল। ওদের গলায় পাড়া দিয়ে বুঝিয়ে দিতে হবে বিশ্বনবীর উম্মতরা কতটা পাওয়ারফুল।
আমরা নবীজির হাতে আমাদের বিশ্ব নবী, আমাদের সর্বশেষ নবী মহানবী সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আমাদেরকে অনেক দিয়ে গিয়েছেন। আজকে আপনারা দুর্নীতি নিয়ে একটা ভিডিও দেখাই, জাস্ট দুর্নীতি। জানি না ভিডিওটা আছে কিনা, থাকার কথা আমি লাইক করে রাখছিলাম যে লাইক ভিডিও সেভ হয়ে গেছে।
সেই পুরাতন কবি আবার নূতন করে, কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ, সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হচ্ছে, গরিব হচ্ছে শেষ, স্বাধীন করে পেয়েছি আমরা এমন একটি দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে। ভাবতে গেলে অবাক লাগে হায়রে স্বাধীনতা, এমন স্বাধীন পেয়েছি আমরা কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু করেছে দেশ, দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করেছে শেষ। দেখছে কিন্তু সব লোকে, বলছে না কেউ কথা, আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা।
बाड़िते 6 জন লোক আছে।
গাইস, ইন্ডিয়া কিন্তু এই যে একটু আগে যে ভিডিওটা দেখলেন, মোহাম্মদ I love Mohammad, ইন্ডিয়াতে কিন্তু এর সব কিছু চলার কারণে ইন্ডিয়াতে পুলিশরা অনেকজনকে গ্রেফতার করেছে।
মানে ধর্ম নিয়েও যে এত সমস্যা।
মজার বিষয় জানেন, চায়নার মানুষজন পাওয়ার ব্যাংক কিনে না, ওদের পাওয়ার ব্যাংক কেনার প্রয়োজনই পড়ে না।
আমাদের দেশেও তো হিন্দুরা আছে, আমরা কি কখনো তাদেরকে এটা জোর করে বের করে দিতে চাইছি? ফাতমা, বাবা, আর্তুরুল, বাবা। আমি কুরুলুস উসমান সিরিজ পুরোটা দেখছি, এর জন্য আমার একটু আর কি আইডিয়া আছে। কিন্তু আরেকটা যে সিরিজ হতে চলেছে ওরহানের, এই যে এটা, এখানে নামটা বলে দেওয়া কুরুলুস ওসমান না, এটার নাম অন্য কিছু ছিল। এই যে এটা, এটা দিয়ে অনেক ভিডিও বের হয়ে গেছে। এই যে যেমন এই যে এটা হয়তো ওরহান, উসমান গাজী, ওরহান। উসমান সিরিজে খুব কম ইয়ে এটাতে আছে। গতবার আর্তুরুলের সময় চেঞ্জ করছিল, অন্য একটা লোককে দিছে, এবারও তাই একই কাজ করছে। উসমান গাজী যারা আরেকজনকে দিছে। কিন্তু আমার মনে হয় না ওরহান সিরিজটা তত মানুষ দেখবে বলে। আজকে একটা ভিডিও দিছি, দেখি কে জিতে। একটু আগেরই 114 ভিউস আসছে, 4 জন কমেন্টস করছে। চলুন ভিডিওটা দেখে আসি একসাথে।
সত্যি করে বলবা কোন পতাকাটা বেশি সুন্দর? সত্যি করে বলবা কোন পতাকাটা বেশি সুন্দর?
একজন ইন্ডিয়ান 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 কমেন্ট করছে, আমি জানি না সে কে, মনে হয় সে হিন্দু, কারণ নামটা তেমনই দীপ্তি শীল।
সত্যি করে বলবা কোন পতাকাটা বেশি সুন্দর?
এটা আমাদের কিছু করার নাই।
সত্যি।
বাংলাদেশি বেশি কমেন্ট করেছেন। আমাদের 101টা সাবস্ক্রাইবার হয়েছে মাত্র। আজকে এখানে শেষ করছি। আমি fabiha zahan, আসছি আবার শনিবার আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।